আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাফিজা ফারজানা, গাইনি এবং প্রসূতি বিশেষজ্ঞ এবং ঝুঁকিপূর্ণ মাতৃত্ব বিশেষজ্ঞ। আমি কনসালটেন্ট ঢাকা মেডিকেল কলেজ আর চেম্বার করছি ফরাজি হসপিটাল এবং নারায়ণগঞ্জ মেডিহব হসপিটালে। গর্ভাবস্থায় রক্তশূন্যতা অর্থাৎ এনিমিয়া খুবই কমন একটি কন্ডিশন। আমরা প্রথমেই আমরা যখন রোগী আমাদের কাছে আসে, আমরা সাধারণত একটা সিবিসি রিপোর্ট তো করতে দেই। তো এই রিপোর্টটা নিয়ে আজকে কথা বলবো। প্রথমেই থাকে হিমোগ্লোবিন। তো হিমোগ্লোবিনে আমরা যেটা আশা করি গর্ভাবস্থায় অন্তত দশ থেকে এগারো হিমোগ্লোবিন থাকবে। এর নিচে হলে আমরা বলি যে রক্তশূন্যতা আছে মায়ের, এবং গর্ভাবস্থায় কিন্তু বাচ্চার পর্যাপ্ত পুষ্টির জন্য রক্তের হিমোগ্লোবিনটা পর্যাপ্ত থাকা দরকার, অন্তত দশ থেকে এগারোর ভিতরে থাকতে হবে। স্বাভাবিক অবস্থায় কিন্তু একজন মহিলার ক্ষেত্রে এর চেয়ে বেশি এগারোর উপরে হিমোগ্লোবিন নর্মালি থাকবে। এখন আসি কি কি কারণে হিমোগ্লোবিন কমে যেতে পারে। হিমোগ্লোবিন কমে যাওয়া অর্থাৎ এনিমিয়া, এটা হতে পারে আয়রন ডেফিসিয়েন্সির জন্য, অর্থাৎ মায়ের মা যে খাবার গ্রহণ করছেন সেখানে আয়রনের ঘাটতি রয়েছে, উনি পর্যাপ্ত পুষ্টিকর খাবার খেতে পারেন না, অথবা দেখা যায় যে প্রেগনেন্সিতে বমি ভাব, খাওয়ার অনীহা, এগুলোর জন্য দেখা যায় মা পর্যাপ্ত পুষ্টি গ্রহণ করতে পারেন না এবং তার হিমোগ্লোবিনটা কমে যায়। এছাড়াও দেখা যায় যে কারো কারো আহ শরীরে আয়রনের অ্যাবজর্পশনের প্রবলেম থাকে, যে উনি খেলেন ঠিকই, বদহজম বা অন্য যে কোনো কারণের জন্য বা বমি হওয়ার জন্য উনি কিন্তু নিউট্রিশনটার ঘাটতিতে পড়ে গেলেন। এছাড়াও আরেকটা কন্ডিশন আছে যেটা আমরা বলি যে থ্যালাসেমিয়া। হ্যাঁ, থ্যালাসেমিয়া একটি জেনেটিক এবং বংশগত রোগ। এতে দেখা যায় জেনেটিক প্রবলেমের জন্য জিনের গঠনগত ত্রুটির কারণে মার বডিতে হিমোগ্লোবিনটা ডিফেক্টেড ভাবে তৈরি হয়, অর্থাৎ পারফেক্ট এবং পর্যাপ্ত পরিমাণের হিমোগ্লোবিন উৎপন্ন হয় না, যার জন্য রক্তশূন্যতা দেখা যায়। এটাকে আমরা ওভারঅল থ্যালাসেমিয়া বলে থাকি। আচ্ছা, কিভাবে আমরা বুঝতে পারবো যে রোগীর রক্তশূন্যতা রয়েছে এবং সেটা কোন ধরনের রক্তশূন্যতা? আমরা সাধারণত আমরা ডাক্তাররা একটা সিবিসি রিপোর্ট করতে দেই, যেখানে আমরা প্রথমত দেখি হিমোগ্লোবিন পার্সেন্টেজ। হিমোগ্লোবিন পার্সেন্টেজ যদি কম থাকে তাহলে মায়ের রক্তশূন্যতা রয়েছে, এবং এর ভেতরে কিন্তু এই রিপোর্টটিতে আমরা আরো অনেক কিছু প্যারামিটার দেখি এবং সেটা দেখে ধারণা করি যে এই রোগীর যে রক্তশূন্যতা সেটা কি আয়রন ডেফিসিয়েন্সির জন্য, অর্থাৎ তার খাবারের ঘাটতির জন্য, নাকি গ্লোবিনোপ্যাথিস বা থ্যালাসেমিয়া, ই ট্রেইট বা এই ধরনের অন্য কোনো রোগ আছে।